छमका छमका बेरिया में छम छम करके चमका, लव झंडू हाउस नचदे नचदे अपने झुमका।
দাদু ভাই চলো যাই, নাচা বাদ দাও এখন।
আচ্ছা দাদু, এই গ্রামের মানুষ কি ডান্স জানে?
জি না, গ্রামের মানুষ আপনার মতো আজ খাবে তারা নাচবো, চলেন যাই।
আজেরা খায় না মানে? দেখো দাদা, আমি কিন্তু আজেরা খাই না। শোনো দাদা, তুমি আমার ডান্সের বিষয়ে একটাও বাজে কথা বলবে না।
আপনি কি যাবেন না দাঁড়িয়ে থাকবেন?
ওয়াও দাদা, তোমার এই স্টেপটা তো অনেক সুন্দর।
আল্লাহ।
দাদা তুমি আরেকটা স্টেপ দাও তো। ওয়াও কি সুন্দর।
দাদু ভাই এখন চলেন আমরা যাই।
না না দাদু, আমি এখানে যে করোনা বেরেক করলাম, আমি আর এক পাও নড়বো না। যদি তুমি একটু নাচো তাহলে হয়তো আমি নড়তে পারি।
ঠিক আছে, বিপদ পড়ছি, নাচতে তো হবেই।
চলো চলো।
আরে বিমু, তুই আজকে আইছস?
হ্যাঁ আমি আজকে এসেছি, তোরা কি দেখছিস না? আর তাছাড়া তোরা তো জানিসই আমি দাঁড়িয়ে কথা বলতে একদম পছন্দ করি না। আমি যেভাবে কথা বলতে পছন্দ করি তোরা তো সেভাবেও বলতে পারতি যে বিমু তুমি আজকে এসেছো।
আচ্ছা তাহলে একবার ট্রাই করি। বিমু তুমি আজকে আইছো?
আরে আদি, তুই তো অনেক সুন্দর নাচ পারিস।
পারুম না মানে?
আরে রে, সুন্দর হচ্ছে। হ্যাঁ আমাকে একটু শেখা তো।
হ্যাঁ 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 হচ্ছে হচ্ছে বিমু হচ্ছে।
ঠিক আছে আদি, তোর এই ডান্স শিখতে গেলে আমার সবগুলো দাঁত ক্ষয়ে ক্ষয়ে পড়বে।
হ্যাঁ
আমি এর থেকে ভালো আমি চলে যাই। হ্যাঁ টাটা।
আচ্ছা যাও, টাটা। সেরকম ভাল লাগলো রে বিমুর সাথে নাচতে। নু আমরা নাচতে নাচতে যাই।
আঙ্কেল, আপনি এভাবে কেন ঘাস কাটছেন?
হুম, ঘাস তো এইভাবেই কাটে।
না না, ঘাস এভাবে কাটে না, আপনি আমার কাছে দেন, আমি দেখাই দিই। এই যে এইভাবে ধরবেন, এইভাবে একটা ঘোরান দিবেন, এরকম এরকম করবেন, তারপর এরকম করবেন, এরকম করবেন, এইভাবে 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 কাটবেন, এইভাবে এইভাবে কাটবেন, তারপর এরকম করে দুটো কোমর দোলানি দিয়ে আবার এইভাবে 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 কাটবেন। দেখেন, হ্যাঁ খুব মজার।
সেই মজা তো।
এই নেন আপনি কাটেন।
এইভাবে এইভাবে,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ধরবেন না, ধরবেন না, ধরা ছাড়া কাটেন। এইভাবে এইভাবে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। গ্রামের মানুষ যে এত সুন্দর নাচ জানতো সেটা তো আমি জানতাম না। আমি আসি।
আচ্ছা, এটা কি?
এটা মানে ছোট্ট একটা পুকুর, এখান থেকে মাটি কেটে মানুষ যে ঘরে নিছে।
ও, বুঝতে পারছি।
আরে বিমু,
তারিকুল কাকা, কেমন আছেন আপনি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আরে আমি তো সবসময় অনেক ভালো থাকি। এটা কে?
এটা তোমার কাকি।
কেমন আছো?
কাকি, আমাদের কাকিটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
আরে কাকি, আপনি আমাকে এভাবে কেন বললেন? আপনার বডি কত স্লিম, আপনি তো নায়িকার মতো। আপনি আমাকে বলবেন বিমু তুমি কেমন আছো, এভাবে নেচে নেচে বলবেন।
এলাকার ভাতিজি বিমু।
বলেন বলেন।
বিমু তুমি কেমন আছো?
অনেক সুন্দর হয়েছে, একটু নাচেন তো আপনি।
সত্যি নাচবো?
হ্যাঁ, আমার সাথে নাচেন নাচেন।
আচ্ছা ঠিক আছে, আমি আমার বিয়েতে এখন পর্যন্ত নাচতেই পারি নাই, এই একটা সুযোগ এসেছে, আমি এখন ইচ্ছা মতো নাচবো।
বলেন কি?
বিমু বিমু, আমরা তাহলে আসি। হ্যাঁ,
আসি মানে চলে যাবেন চাচি?
না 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 না, আমি নাচুম।
হ্যাঁ
না না না, চলো চলো চলো।
আরে
আরে একটু পরে। হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে।
কি শুরু করছে বিমু। বিমু, আমি বলতেছি কি, তুমি না সন্ধ্যাবেলা বাসায় আসো। হ্যাঁ, আমি তোমার কাকি নিয়ে যাই। আসো আসো।
আরে কাকি, আচ্ছা আপনি যান, আমি সন্ধ্যাবেলা আপনাদের বাসায় যাব।
খোঁজ দেখি আর কত খুঁজুম, খুঁজতে তো অনেক গেলাম গা। রাতে কমবে গেল, আল্লাহ জানে। কমবে যাবো কমবে যাবো, এইদিকে যাই।
তো আর একটু গেলেই আমাদের বাসা।
তারিকুল,
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ও কাকা, এটা আপনাকে বৌমা।
বৌমা?
হ্যাঁ কাকা, সালাম করো, সালাম করো।
করতেছি, এখনই সালাম করতেছি।
থাক বৌমা থাক, আল্লাহ রে কোনে বললাম কিন্তু হে নাচ আল্লাহ।
কাকা কি কন, কি সেন নাচ?
যে নাচের দিকে নাচতে নাড়াইলাম।
নাতি নাড়াইলেন মানে?
ও
বিমু তো ওই যে অমে গেল, তাই না?
ওই যে ওই মেয়েটা।
হ্যাঁ হ্যাঁ, ওই পিচ্চি মেয়েটা।
আর বলেন না, আপনার নাতিনি তো আমার নাচ শিখাইছে।
ও তাই?
চাচা কেমন আছেন আপনি? হ্যাঁ
আমি ভালো আছি মা, আমি ভালো আছি।
একা তাহলে এক কাম করেন, সন্ধ্যাবেলায় নাতিরে নিয়ে চলে আইেন।
আচ্ছা
আচ্ছা আমরা যাই। ওগো তুমি আমার চশমা নিছো কে? নাচের তালে তালে নিয়ে নিছে মুদ্রা দোষ তো।
আচ্ছা।
না যাই
শুনেন শুনেন, আমি কইতেছি বিমু কোন দিকে গেছি। বিমু এই দিকে গেছি।
ও তাই?
কাকা, তাহলে আমরা যাই।
আচ্ছা
না যাই।
আচ্ছা। আল্লাহ রে, ও নাতিন তো শুরু করছে, সমস্ত গ্রামে নাচের গ্রাম বানিয়ে লাইব। আল্লাহ রহমত করো, আমি যাই।
তুমি কোন থেকে টাকা দিবা আমি জানি না, তাড়াতাড়ি টাকা দাও।
আরে বাবা, আমি তো কইলাম যে আমার কাছে টেহাটা নাই, টেহা থাকলে কি না করি?
আমি কি এত কিছু বুঝি না? তুমি কোন থেকে টাকা না দিবা, কার বাড়ি থেকে টাকা চাই না দিবা আমি জানি না, টাকা দাও তাড়াতাড়ি। তুমি কি আমার দেখে একটু ভয় পাও না?
কি ব্যাপার, ওই ছেলের এত বড় সাহস, ও নিজের মাকে ছেড়ে দেয়? দাঁড়া, আজকে তোকে দেখাচ্ছি মজা।
দেখছো, আমারই পোলা এনে এত বড় বড় কথা কইস তুই, একটা টাকা পাবি না, যা বান দিতাম তাও দিব না।
এই ছেলে, তুমি এমন কেন? আর আন্টি, আপনিও বা কেমন? আপনি এভাবে ওকে খালি গলায় কেন বলছেন? আপনি নাচতে নাচতে ওকে এইভাবে মেরে মেরে এইভাবে বলবেন, তাহলে দেখবেন ও শুনতে বাধ্য।
না, এই মেয়ে তো বুদ্ধিটা ভালোই দিছে, এই বুদ্ধি কাজে লাগাইলে মনে হয় ভবিষ্যতে আমার পোলা আর আমার সাথে এই ব্যবহার করতে পারবো না। ঠিক আছে, তাহলে আমি একটু ট্রাই করে দেখি।
আচ্ছা অবশ্যই।
বাবা, আমার কাছে টাকা নাই। ওরে বাবা, আমার কাছে চাইস নে। এই
বাবা ওরে ও
টাকা নাই, পরে নিস, টাকা পরে দেবো রে, পরে টাকা নিস।
মা, আমি তোমার দুটো পায়ে ধরে, আমার টাকা লাগবো না, আমি
না, আমার খুব ভালো লাগছে, এরপর থেকে এই বুদ্ধি কাজে লাগাবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু চাচি আপনি কিন্তু অনেক বিউটিফুল ডান্স জানেন। আপনি যদি নাচ শিখতে চান তাহলে আপনি সরাসরি, আমি তো দাদুদের বাসায় এসেছি, আমার দাদুদের বাসায় চলে যাবেন, আমি আপনাকে ফ্রিতে ডান্স শেখাবো।
সত্যি কইতেছো?
হ্যাঁ অবশ্যই সত্যি।
ঠিক আছে, আমি যাবো নি তোমাকে বাড়িতে।
আচ্ছা তাহলে আমি যাই।
ঠিক আছে যাও। যাই, মেয়েরা তো ভালোই নাচ পারে, আমার অবশ্য নাচ শিখবার নিকে যাওয়া লাগবেই।
ও Ratul হারা,
কি হয়েছে?
ও হুন আগে
কি হয়েছে? কি হয়েছে?
বিমুর দেখছ?
বিমু অঙ্গ বাচ্চা, বিমুর মারছে।
বিমু গোবাচ্ছে
ও দাদা, এটা ভুল হয়েছে।
পারবো নি। বিমু তো
ও দাদা, বিমু অঙ্গ বাচ্চা।
কষ্ট কি?
ও দাদা, বিমু দাদা অঙ্গ বাচ্চা গেছে।
ঠিক আছে, আচ্ছা।
তুই তো দাঁড়াতেই পারিস না, আস তোকে ডান্স শিখাই।
কেমনে? এমনে এমনে
আরে না বোকা, তুই নাচতেই পারিস না, আমি তোকে নাচ শিখাচ্ছি, এইরকম কর।
এমনে
তোকে এমনি করতে বলিনি, তোকে এমনি করতে বলেছি।
এমনে।
জি এইরকম কর।
বিমু তুমি এখানে?
হ্যাঁ হ্যাঁ দাদু, তুমি চলে এসেছো।
হ দাদু ভাই, দাদু ভাই একটা কথা বলি,
হ্যাঁ বলো।
তুমি নাচটা থামাও।
আরে নাচ তোমাকে কি করেছে তুমি বলো।
দাদু ভাই, নৃত্য হচ্ছে একটা সংস্কৃতি, এই সুন্দর স্বাভাবিক সংস্কৃতিকে তুমি খারাপভাবে দেখা ঠিক না। শুনো, তুমি নৃত্য করবা ভালো কথা, সে সময় আছে, স্থান কাল পাত্র বেঁধে নাচ করবা। দাদু ভাই তুমি যাও, তোমাতে যাও।
আচ্ছা দাদা যাই গা।
দাদু চলো যাই।
ঠিক আছে দাদু, তুমি তো ঠিকই বলেছো। আচ্ছা আমি আর কখনো এভাবে নাচ করব না।
ঠিক আছে।